হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কে আমাকে ভাই 100টা স্টার দিয়ে আমার উইকলি চ্যানেলটা পূরণ করার জন্য সহযোগিতা করবে, এরকম কেউ কলিজার ভাই এবং বোনেরা আছেন? যদি আমাকে এই হেল্পটা যদি একটু করেন তাহলে আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ থাকবো। কারণ আমাদেরকে, আমার মতো ছোট ছোট ইউজারদেরকে কেউ 100 স্টার গিফট করবে না, কিন্তু আমাদেরকে এগুলো উইকলি চ্যানেল পূরণ করার জন্য দিয়ে থাকে। কিন্তু আমরা তবুও চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আশা ছাড়তেছি না। তো এমন কোনো কলিজার ভাই এবং বোনেরা আছে আমাদেরকে 100টা স্টার গিফট করার মতন কেউ নাই, বুঝছেন? তবুও আমরা আশা ছাড়ি নাই এবং চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই 100টা স্টার গিফট করার মতন এমন কোনো কলিজার ভাইও নাই। হ্যাঁ, তবুও আমরা আশা ছাড়তেছি না এবং চালিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো ফেসবুক আমাদেরকে সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ, সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দিতেছি, এটা কোনো মতন আমরা পূরণ করতে পারতেছি, কিন্তু স্টার চ্যানেলটা আমরা পূরণ করতে পারতেছি না অনেকজনে। কিন্তু আমাদের মতন ছোট ইউজারকে কেউ 100টা এক্সট্রা গিফট, ছোট আমাদের মতন ছোট ইউজারকে কেউ 100টা এক্সট্রা গিফট করবে না, কারণ এটা আমাদেরকে অনেক একটা টাফ হয়ে যায়। তো এরকম কোনো কলিজার এবং ভাই বোনেরা আছে আমাকে 100টা এক্সট্রা গিফট করে আমার উইকলি স্টার উইকলি চ্যানেলটা পূরণ করার জন্য হেল্প করবেন? যদি করে থাকেন তাহলে আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ থাকবো এবং আপনার প্রতি অনেক আমার ভালোবাসা থাকবে। তো এরকম যদি কেউ থাকেন আর এরকম যদি কারো কাছে আমার ভিডিওটা পড়ে, হ্যাঁ, তো প্লিজ একটু ভাববেন এবং ভাবে চিন্তে আমাকে এটা একটু পূরণ করার জন্য হেল্প করবেন। তো আমি হয়তো এই ধরনের ভিডিও বানাইনি আগে, তো আজকে বানাইতেছি, কারণ না বানাইলেও হয় না। কারণ তোমার একটা কথা আছে না, সন্তান না কাঁদিলে কখনো মা দুধ দেয় না, এই হচ্ছে ব্যাপার, বুঝছেন? তো আমরা ছোট ইউজার কখনো বড় ইউজারের কাছে যদি স্টার না চাই, তো বড় ইউজার আমাদের কাছে আমাদেরকে কখনো স্টার দিয়ে হেল্প করবে না। এই জন্য আমরা এ ধরনের ভিডিও বানাই, এই ধরনের ভিডিও বানাইলাম। তো আপনারা যদি একটু আপনাদের যদি একটু আমাদের মতো ছোট ছোট ইউজারদের প্রতি যদি একটু মায়া মমতা থাকে এবং যদি ভালোবাসা থাকে, তাহলে আমাদেরকে হেল্প করে উইকলি চ্যালেঞ্জটা করার, উইকলি সপ্তাহে স্টার উইকলি চ্যানেলটা পূরণ করার জন্য হেল্প করবেন। এবং যদি ভালো লাগে, হ্যাঁ, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো, অল টাইম চেষ্টা করব এবং আপনাকে মাথায় তুলে রাখবো। তো এই ধরনের ভিডিও আমি কখনো বানাই নাই, তো আজকে প্রথম বানাইলাম। তো সবাই একটু আমাকে দেখবেন এবং আমার মতো যারা ছোট ছোট ইউজার আছে তাদেরকেও দেখবেন, তাদেরকে পাশে থাকবেন এবং তাদেরকে হেল্প করবেন। তাহলে আপনারা হ্যাঁ তাদেরকে কাছ থেকে অনেক ভালোবাসা পাবেন এবং তাদেরকে অনেক শ্রদ্ধা, তারা আপনাদেরকে অনেক শ্রদ্ধা করবে এবং আপনাকে নিয়ে অনেক গর্ব করবে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, পারলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কিছু বুঝতে না পারলেও কিছু শিখতে পারবেন। তো এই ধরনের ভিডিও আমি কখনো বানাইনি, তো এটাই প্রথম বানাইলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।